নমস্কার, News Prime আপনাদের স্বাগতম। সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে আজ দৈনিক বিশ্বমিত্র এবং হিন্দুস্তান ক্লাবের যৌথ উদ্যোগে এক আলোচনা সভা, যেটা আধুনিক শিক্ষা এবং পারম্পরিক মূল্যবোধ এই সমন্বয় নিয়ে এক আলোচনা সভা। বহু বিশিষ্ট মানুষ এসেছেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে জ্ঞান ভারতী হাই স্কুলের যিনি ট্রাস্টি এবং চেয়ারম্যান এবং বিশিষ্ট উদ্যোগপতি মিস্টার Sharad Kedia। কথা বলে নেবো তার সাথে। শরৎ, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আজকের এই যে আলোচনা সভা, মডার্ন এডুকেশন এবং পারম্পরিক মূল্যবোধ, ভ্যালুস, কি বলবেন?
আধুনিক শিক্ষা যেটা আছে, শিক্ষা একই আছে, শিক্ষার পদ্ধতিটা চেঞ্জ হয়ে গেছে, সেটা আধুনিক হয়ে গেছে। ওই আধুনিক পদ্ধতির সঙ্গে আমাদের যে সংস্কার আছে বা আমাদের ভ্যালুজ আছে, সামাজিক ভ্যালুজ আছে, সেটাকে কি করে সামঞ্জস্য রাখতে পারি, সেটা নিয়ে এই গোষ্ঠীটা আছে।
আপনার কি মনে হয় না যে শিক্ষা হয়তো অনেক ডেভেলপড হয়েছে, আধুনিক হয়েছে, ন্যাশনাল এডুকেশন পলিসি এসেছে, সবকিছু আছে, কিন্তু সেই সঙ্গে আমরা আমাদের যে পারম্পরিক মূল্যবোধ যেটা একটা সময় ছিল, আমাদের সেই মূল্যবোধটাকে আমরা কোথাও হারিয়ে ফেলছি? অথচ শিক্ষিত হচ্ছে আমরা অনেক বেশি, আজকের জেনারেশন অনেক বেশি শিক্ষিত হচ্ছে, কিন্তু মূল্যবোধ কোথাও হারিয়ে যাচ্ছে।
একদম তুমি ঠিক বলছো, হারিয়ে আমরা হারিয়ে যাচ্ছি। সেটাকে বজায় রাখতে বা সংরক্ষণ করতেই আমাদের উদ্যোগী হতে হবে। আমরা আগে শিক্ষা উন্নতি করব, সঙ্গে সঙ্গে আমাদের পারম্পরিক যে মূল্যবোধ আছে সেটাকেও বজায় রাখবো।
শরৎবাবু, আপনার কি মনে হয় যে প্রত্যেকটা স্কুলে এই যে ভ্যালুজ, তার একটা, অর্থাৎ মরাল সায়েন্স যেটা একটা সময় ছিল, প্রত্যেকটা স্কুলের ভ্যালুজ যদি আবার নতুন করে ভালোভাবে শেখানো যায়, যেটা এনইপিতেও আছে, এনইপি টোয়েন্টি টোয়েন্টি টুতে আছে, যদি শেখানো যায় তাহলে আমরা এটাকে অনেক র্যাপিডলি ডেভেলপ করতে পারব?
একশোবার আমরা আমরা আজকে যে সভা হলো, যেখানে যে আমরা বুঝতে পেরেছি যে জ্ঞান ভারতীতেও আমরা ইমিডিয়েটলি শুরু করব।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান?
আমি একটা কথা বলবো নিউজ প্রাইমকে, যে আপনারা এই যে উদ্যোগটা নিয়েছেন, এই যে কথাটা আপনারা যে সমাজে যেটা বিভিন্ন জায়গায় যারা এই সংগোষ্ঠীতে পার্টিসিপেট করেনি তাদের মধ্যে যদি এটা ছড়াতে পারেন, তাহলে আমি একটাই কথা বলবো যে আধুনিক শিক্ষা গ্রহণ করুন, কিন্তু সামাজিক ভ্যালুটাকে বজায় রাখুন, এটাই আমি বলবো।
অর্থাৎ যেটা শরৎবাবু জানাচ্ছেন, Sharad Kedia জানাচ্ছেন যে আধুনিক শিক্ষাকে গ্রহণ করুন, কিন্তু পারম্পরিক বা পরম্পরা মূল্যবোধকে বর্জন করে নয়, ওটাকে বজায় রেখে আধুনিক শিক্ষা যদি আমরা ডেভেলপ করতে পারি, রপ্ত করতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশ এগোবে, সমাজ এগোবে, সমাজ এগোলে দেশ এগোবে, দেশ এগোলে জাতি এগোবে। অর্থাৎ যেটা উনি জানাচ্ছেন যে পারম্পরিক মূল্যবোধের উপর দাঁড়িয়ে যদি আধুনিক শিক্ষাকে তার মধ্যে ইমপ্ল্যান্ট করা যায় প্রত্যেকটা স্কুলে এবং ছোট বয়স থেকে, তাহলে কিন্তু আগামী দিনে অর্থাৎ যেটা লক্ষ্য দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত বেশি দূরে নয়। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা হিন্দুস্তান ক্লাব।